পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল রাঙা চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। পূজনীয় অভিনদাদা সহ ঠাকুর পরিবারের সকলের শ্রীচরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। আমাকে গতকাল শ্রদ্ধেয় মানিকদা তাহেরপুরে থাকেন, আমাকে বললেন যে এই সৎসঙ্গে একটু ইষ্ট প্রসঙ্গ করবার জন্য। সত্যি কথা বলি যে এই অনলাইন ভার্চুয়াল সৎসঙ্গ চার বছর অতিক্রান্ত হলো, কিন্তু আমি এই অনলাইনে সেইভাবে বলতে অভ্যস্ত নই। শুনছিলাম, আমি যখন যুক্ত হলাম প্রার্থনা করে এসে তখন একটি মায়ের গান শুনলাম, তারপরেই আমার একান্ত শ্রদ্ধার মানুষ, যার গানগুলো শুনলে শুধু মনে হয় আরও শুনি আরও শুনি, সহপ্রতিষ্ঠিত শ্রদ্ধেয় বিশ্বেশ্বর রায়দা আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ। অনেক পুরনো দিনের কীর্তন শুনলাম শ্রদ্ধেয় গৌরদা, এগুলো আমি যখন সৎসঙ্গের জগতে ঢুকলাম এই জাতীয় কীর্তনগুলো প্রায়ই শোনা যেত। এই পুরনো কীর্তন শুনে মনটা ভরে গেল। আর ঠাকুরের কথা নতুন কথা আর কি বলবো, সবই তো আপনাদের জানা কথা। ওই বাজারের সবজি নিয়ে এসে রাঁধুনির গুণে কোনোটা সুস্বাদু হয়, কোনোটা বিস্বাদ হয়। নতুন কথা আর কি শোনাবো, ওই পুরনো কথাই আমার মতন করে আমার ভাবনার কথা আমি কিছুটা ব্যক্ত করার চেষ্টা করছি। শ্রী শ্রী ঠাকুর নিজে মুখে বলছেন যে এবার এমন লীলা করব আমি বুঝতে পারছি না, অন্য কি বুঝবে। কখনো তিনি বলেন আমি আমার তল পালাম না। আজকে যেমন করেই না হোক আমরা তার কথা ভাবতে থাকি, আমার মতন করে তার কথা বলতে থাকি, এতেই আমাদের তদমুখী থাকার সুবিধে হয়। আমরা যখনই তদমুখী হয়ে থাকি, তার চিন্তায় থাকি, তার নাম জপে অভ্যস্ত হয়ে ওঠার চেষ্টা করি, এই করতে করতেই একটা সময়ে আমাদের বোধ, আমাদের ধী শক্তি, আমাদের চিন্তা, আমাদের চেতনা অনেকটা যে উন্নত মানের হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ঠাকুরকে নিয়ে বলবারও অন্ত নেই, ভাবনারও অন্ত নেই, শোনবারও অন্ত নেই। তার কারণ তিনি নিজে অনন্ত, অসীম। অসীম মানে যা ধারণা করা যায় না। তিনি দয়া করে যখন এই সীমার মধ্যে আসেন, এই শরীররূপ ধারণ করেন, এটা আমাদের কাছে অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। আমরা চাক্ষুষ করতে পারি, আমরা উপদেশ গ্রহণ করতে পারি, তার সঙ্গ করতে পারি।
এটা আমাদের পক্ষে একটা লাভ। তার শিক্ষাগুলো কিছু অনুভব করে কিছু উপদেশমূলক কথাবার্তাগুলো বলেছেন তা নয়, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন যে ঘটনা তার সামনে সংগঠিত হয়েছে তার উপরে দাঁড়িয়েই তিনি কথাগুলো বলেছেন। তাকে কি দিয়ে বললে তাকে যথাযথভাবে প্রকাশ করা যাবে আমার জানা নেই। যেদিক থেকেই তাকে নিয়ে ভাবি, সর্বদিক থেকেই তিনি শ্রেষ্ঠত্বের অধিকারী। আমার এক বন্ধু একটা হাই স্কুলে শিক্ষকতা করতেন, পরবর্তীতে হাওড়াতে একটা কলেজে পড়ান। সে একদিন একটা ঘটনার কথা বলছিল যে তারই প্রফেসর কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগীয় প্রধান দুর্গাশঙ্কর দা, তিনি ঠাকুরের চরণে আশ্রয় লাভ করেছেন। আমার ওই বন্ধু তাকে জিজ্ঞেস করেছিলেন যে ঠাকুর তো নন ম্যাট্রিক, আর আপনি তার কাছে গিয়ে দীক্ষা গ্রহণ করলেন, আপনি তো কয়েকটা বিষয়ে গবেষণা করেছেন, ঠাকুরকে কি মনে হয়? তিনি অত্যন্ত সুন্দর একটা কথা বলেছিলেন, ঠাকুর সর্বকালের বিস্ময় পুরুষ। তিনি পাল্টা বলেছিলেন তার বাণী, তার সাহিত্য। তিনি সঙ্গে আরেকটু যোগ করেছেন, একাল নয় সেকাল নয়, সর্বকালের বিস্ময়কর পুরুষ। আর ওই বিস্ময়ের নির্যাস যা হয় তা হচ্ছে তার বাণী, তার সাহিত্য। এই শরৎকালেই তো তিনি দয়া করে এসেছিলেন। এই চলতি মাসে আরেকজন মহাপুরুষের, পরম পুরুষের জন্ম হয়েছিল শ্রীকৃষ্ণের। আমি দীক্ষা নেওয়ার আগে শুনতাম, কেন যে তারা বলতো আমি জানি না, যে ভাদ্র মাসটা পচা ভাদ্র, একটা একটা ভ্যাপসা গরমের মাস। কিন্তু এই মাসটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র মাস। আর তার শিক্ষাগুলো যে কথা বলছিলাম, চলতে চলতে সপার্শ্ব চলছেন, হঠাৎ একটা জায়গায় দাঁড়িয়ে পড়লেন। দাঁড়িয়ে পড়ে যিনি বিজ্ঞান জগতের একজন দিকপাল, যিনি সিভি রমনের সহকারী ছিলেন, কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, তাকে বললেন, আচ্ছা সামনে ওই জায়গাটা এরকম ঝলমল করছে কেন? তিনি সব জানেন, অথচ এমন একটা প্রকাশ যেন কিছুই জানেন না। সব জানা যদি ওই সর্বগুণ সম্পন্ন নির্গুণের স্বরূপ হচ্ছেন তিনি। বলছে আগে ওই সূর্যের প্রতিফলন পড়েছে, ঘাসের উপরে যে শিশির বিন্দু, সূর্যের প্রতিফলন ঘটেছে। বলে সূর্যের প্রতিফলন তো সর্বত্র হচ্ছে, সব জায়গায় তো ঝলমল করছে না, ওই জায়গাটা ঝলমল করছে কেন?
তখন বলছেন আগে ওই শিশির বিন্দুটা অত্যন্ত স্বচ্ছ। সউল্লাসে বললেন, তাহলে বুঝতে পারছেন একটা ছোট্ট শিশুর বিন্দু সে স্বচ্ছ বলে অতবার একটা সূর্যকে আপন বক্ষে ধারণ করেছে। এই যে চলতে চলতে শিক্ষা, শ্রী শ্রী বড়দা তো বেশি বাণী দেননি। আমি কোন, আমার কোন বর্ণ, কোন বংশ, সামাজিক প্রতিপত্তি, শিক্ষাগত যোগ্যতা, এগুলোর উপরে সৎসঙ্গ জগতের এগিয়ে থাকা কর্মীর নির্বাচন হয় না। এই জগতে সেই মানুষটাই ভালো মানুষ যার গুরু ভক্তি আছে। শাস্ত্রের কথাগুলো কেমন করে উঠে এসেছে আমরা জানি যে আমাদের গীতাতে আছে চণ্ডালপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ। শ্রী শ্রী বরদা তো খুব বেশি বাণী দেননি, প্রয়োজনে দু চারটি বাণী দিয়েছেন। তার মধ্যে একটি বাণী হচ্ছে, কে বা ছোট কে বা বড় বুঝতে নাহি পারি, ভাণ্ড যেথায় পূর্ণ করে বিরাজ করেন হরি। তাই আমাদের এই গুরু ভক্তিটাই আসল। আমরা ঠাকুরের জগতে দেখেছি যে কতগুলো বর্ণশ্রেষ্ঠ মানুষ যে তার শুধু সেবা করেছেন তা তো নয়, তার কাছে সর্বস্তরের মানুষ, তিনি বর্ণাশ্রমকে মান্যতা দিয়েছেন আমাদের মঙ্গলের জন্য, সমাজের মঙ্গলের জন্য, পৃথিবীর মঙ্গলের জন্য। বরং বলেছেন এটা যদি ভেঙে যায় সব শেষ হয়ে যাবে। তিনি বলছেন তোমরা যদি ঠিক মতো না চলো, এমন দুর্দিন তোমাদের সঙ্গে সামনে আসছে যেদিন মানুষের মনুষ্যত্বের বুনিয়াদটা পর্যন্ত ধ্বংস হয়ে যেতে পারে। তাই তোমরা যদি এখন থেকে কয়েকটা জিনিস আছে এটা চালিয়ে না দিতে পারো, তার মধ্যে একটা হচ্ছে আদর্শ কেন্দ্রিক জীবনযাপন, শিক্ষা গ্রহণ। আদর্শ কেন্দ্রিক জীবনযাপন আর শিক্ষা। তিনি বলছেন স্কুল কলেজের শিক্ষা থাক, এই শিক্ষাটা যেন পরিবার জীবন থেকে সূচনা হয়। আমরা অনেক সময় বলি, কিন্তু প্লটে গিয়ে ভেবে দেখতে হবে। তিনি আধ্যাত্মিকতার কথা বলতে গিয়ে বলছেন যে ভাব এবং কর্ম মানুষকে কারণমুখী করে দেয়। কচি কাছাগুলো ছোট বয়সে স্কুল কলেজ যাওয়ার আগেই অভিভাবক হিসেবে তার শিক্ষক, তার প্রফেসর, তার প্রিন্সিপাল, তার বাবা মা, তাদের চালচলন আচার আচরণের প্রভাবে কিন্তু ওই কচি কাছাগুলো আস্তে আস্তে উঠে দাঁড়ায়, হাঁটতে শুরু করে। তাই তাদের কতটা সচেতন হওয়া দরকার, আমরা এমনভাবে তলিয়ে ভাবিনি যা ঠাকুরের কাছে এসে একটু ভাবতে চেষ্টা করছি। তিনি বলছেন এইটা তোমরা দীক্ষা, শিক্ষা আর বিশেষ করে বিবাহ, যেখানে আমরা জন্মাই, জন্মগত সংস্কার যদি ঠিক না হয়। সুভাষ বোস নতুন তথ্য পেয়েছিলেন ঠাকুরের কাছে, তাকে বলেছিলেন একটা জীবন দেশের কাজ করতে চাই। আমি সময় কম, বিস্তারিত আলোচনায় না গিয়ে বলতে পারি। তখন বলেছিলেন আমি দাসদাকে যা বলেছি আপনাকেও সেই কথাই বলছি, আপনারা যত আন্দোলন করুন আর যাই করুন, মানুষ তৈরির পরিকল্পনা যদি না নেন, ভালো মানুষ যদি না থাকে, তাহলে দেশের কোনো কল্যাণ হবে না। তো বলছে মানুষ তৈরির কথা সুভাষ বোস বাদে পরিবারের সকলে ঠাকুরের দীক্ষিত ছিল। শুধু দীক্ষিত নন, তার বাবা মায়ের আহ্বানে শ্রী শ্রী ঠাকুর সম্ভবত উনিশশো একুশ বাইশ সাল হবে, তিনি তার পুরীতে যেটা হরনাথ লজ, সেখানে গিয়ে দীর্ঘদিন সপার্ষদ ছিলেন। তার সমস্ত ব্যয়ভার ওই বোস পরিবার থেকে বহন করেছিলেন, তার দীক্ষা দেওয়া হয়েছিল না। তিনি আধ্যাত্মিকতায় বিশ্বাস করতেন, তার অসম্ভব ছিল মাতৃভক্তি। তার মায়ের আদেশে তিনি ঠাকুরের কাছে গেছিলেন, একটা জীবন ঠাকুরের কাজ করতে চাই। যে কথা বললাম, তিনি বললেন মানুষ তৈরি করা। বল বিবেকানন্দ মানুষ তৈরি করার কথা বলেছেন। তখন এই ভালো মানুষটা কিভাবে তৈরি করতে হবে এটা বুঝে উঠতে পারছি না। তখন ঠাকুর বললেন বিবাহ সংস্কার কথা। একটি আইডি খোলা আছে, একটু দয়া করে ওটাকে একটু অ্যাডমিন যে আছেন একটু দয়া করে বন্ধ করে দেবেন, আওয়াজটা আসছে এখানে। তিনি বলেছিলেন
ওই যে পূর্ণেন্দুদার
যে অ্যাডমিন আছে তিনি একটু বন্ধ করে দিন।
দাদা, জয়গুরু দাদা, পলাশ দাদা, বন্ধ করে দিন।
তখন বলছেন সম্ভবত বিবেকানন্দ এডুকেশনের উপরে জোর দিয়েছিলেন, যে শিক্ষা মানুষের চেতনা নিয়ে আসে, মানুষকে শিক্ষিত করে তুলতে পারলেই তাদের আস্তে আস্তে পরিবর্তন আসবে। কিন্তু আমি একটা জিনিস আপনার কাছে যে পরিষ্কার হলো, শুধু শিক্ষাতে হবে না যদি জন্মগত সংস্কার ঠিক না হয়। আজকে দেখেছি যারা সমাজের ক্ষতি করছে, নানা রকম অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত, তারা সবাই যে অশিক্ষিত মানুষ তা নয়, বরং শিক্ষিত উচ্চ শিক্ষিত মানুষ। একটা চোর সে শীত কেটে কি চুরি করতে পারে একটা বাড়ি, কিছু টাকা দু একটু সোনা গায়ে না, শুধু কলমের ডগায় আজকে কোটি কোটি টাকা চুরি হয়ে যাচ্ছে। ঠাকুর কত সুন্দর করে শিক্ষা সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন, সুভাষ বোসের কথা তিনি বললেন আপনার কাছে এসে আমি উপকৃত হলাম, তো বুঝতে পেরেছি। ঠাকুরকে তো কম কথা বলা হয়নি, হেন কোনো প্রশ্ন নাই যা ঠাকুরকে করা হয়নি। ঠাকুরকে প্রশ্ন করা হলো যে ঊনবিংশ শতাব্দীতে এত স্কুল কলেজ এগুলো ছিল না, এত শিক্ষা ছিল না। পৃথিবীর ইতিহাসে স্বর্ণযুগ। আর বিংশ শতাব্দীতে শিক্ষায় দীক্ষায় জ্ঞানে গণে টেকনোলজিতে আমরা এত উন্নত হয়েছি, উন্নতি করেছি, চাঁদে রকেট পাঠাচ্ছি, আরো কত কিছু গবেষণা। কিন্তু আজকে মানুষের এই পরিস্থিতি কেন? ওই জাতীয় ভালো মানুষ তো পাওয়া যাচ্ছে না। ঠাকুর বলছেন যে প্রাকৃতিক বিজ্ঞান মেনে চললে সুসন্তান লাভ করা সম্ভব হতো, সেই জায়গা থেকে আমরা সরে এসেছি। আগেকার দিনের মায়েদের তার স্বামী ভক্তি, গুরু ভক্তি, নারীদের একটা বাণীটা বাণী আছে না, স্বামীতে দেবভাব, এগুলো আজকে ঠাকুরের কাছে এসে আমরা একটু একটু করে জানতে পেরেছি। চলাটা এখনো ষোলো আনা শুরু হয়েছে, এটা আমি কিন্তু খুব মানে জোরের সঙ্গে এখনো বলতে পারছি না, তবে বুঝতে পেরেছি খানিকটা, এটা অন্তত বলতে পারি। আজকে শ্রী শ্রী ঠাকুর এই যে বললেন বিবাহ সংস্কারের কথা, এটা শুধু বক্তৃতার কথা না, এটা বাস্তবভাবে ভীষণভাবে ভাবার কথা। আর এডুকেশনের কথা যেটা বলছিলেন, যে বিবেকানন্দ এডুকেশনের কথা বলেছেন, শ্রী শ্রী ঠাকুর আজকে দেওয়ালে কয়েক বছর আগেও দেখতাম একটা বাণী যে মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। একশো বছর আগে ঠাকুর বলেছেন একটা সন্তান তার মা বাবার বিয়ে হওয়ার দশ পনেরো বছর আগে থেকে তার শিক্ষাটা শুরু হয়ে যায়। একটি পুরুষ ছোটবেলা থেকে যেভাবে ভাবনা চিন্তা যা কিছুর মধ্যে দিয়ে বেড়ে ওঠে, একটি নারী যেভাবে বেড়ে ওঠে, তাদের প্রতি তাদের অবস্থা অনুযায়ী সেই জাতীয় সন্তান সমতান আমাদের জন্ম হয়। যাই হোক, আর এই যে শিক্ষার কথা বলতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বলছেন লেখাপড়ায় দড় হলে শিক্ষা তারে, আমাদের বিশ্বেশ্বরদা গানটা করলেন, সত্যি তাই। ঠাকুর বলছেন এডুকেশন আর লিটারেশন এক জিনিস না। একটা মানুষ সত্যনারায়ণ তুমি পণ্ডিত হতে পারো, ভাষাবাহী বলদের মতো হবে যদি সেগুলো তোমার বাস্তব জীবনে করা না থাকে। তিনি বলছেন এডুকেশন তো লিটারেশন এক জিনিস নয়। মানুষের চালচলন আচার আচরণই শিক্ষার মাপকাঠি। মূর্খ হওয়া ভালো, কিন্তু এমনতর পণ্ডিত হওয়া ভালো না যা নাকি মানুষকে বিচ্ছিন্ন করে, বিকেন্দ্রিক করে। সত্তা পোষণের সুসংগত বহুদর্শিতার মধ্যে দিয়ে যার বোধি বিকাশ হয়নি, এমনতর বিদ্বজন সমাজের পক্ষে ক্ষতিকারক। রবীন্দ্রনাথ ঠাকুর একটা সুন্দর কথা শুনিয়েছিলেন, শিক্ষা মানুষের ব্যবহারিক জীবনে চলার পথকে প্রশস্ত করে, অন্তরে বপন করে আত্মবিশ্বাসের বীজ, চিত্তে নিয়ে আসে নৈতিকতা বোধ, মনুষ্যত্বের পরিপূর্ণ উদ্বোধন যে শিক্ষা ঘটাতে পারে না, আমার মতে সে শিক্ষা শিক্ষাই নয়।
আজকে শ্রী শ্রী ঠাকুর তিনি ধর্মের মূর্ত রূপ। হাজার হাজার বাণীর মধ্যে প্রায় প্রত্যেকটা মন্দিরে একটি বাণী লেখা থাকে, এটা কম্পালসারি লেখা থাকে, সেটা হচ্ছে সত্তা সচ্চিদানন্দময় অসৎ নিরোধী সতই। সচ্চিদানন্দের পরিপোষক যা তাই ধর্ম, ধর্ম মূর্ত হয় আদর্শে। আমি এইটা আন্ডারলাইন করছি, ধর্ম মূর্ত হয় আদর্শ। তাহলে আমরা ধর্মকে আমরা দেখাতে পারি। এমন কিছু জিনিস আছে, যেমন প্রেম কথাটার সঙ্গে আমরা খুব পরিচিত, হিংসা কথাটার সঙ্গে আমরা খুব পরিচিত। তাহলে হিংসাকে দেখাতে গেলে হিংসুটে মানুষকে সামনে আনতে হবে, প্রেমকে দেখাতে গেলে একজন প্রেমিক লাগে, তাহলে তো প্রেমকে তো মুখে বোঝানো যাবে না। কারণ ধর্মকে দেখাতে গেলে ধর্ম যার মধ্যে মূর্ত হয়ে উঠেছে। ঠাকুর তিনি বলতেন আমাকে ভগবান অবতার এইসব বলে প্রচার করতে যেও না, মানুষের বিগত একটা ধারণা আছে, ভগবান মানেই তো তার দাড়ি থাকবে, ভগবান মানেই তো তার মাথা ন্যাড়া থাকবে, কপালে তিলক থাকবে, ভগবান মানেই তো তার কোমরে একটা বাঁশি গোজা থাকবে, মাথায় চূড়া থাকবে, এইরকম ভাবে কি দরকার ওসব বলে প্রচার করা। বরঞ্চ বলতে পারেন একজন প্রেমিক মানুষ, একজন দরদি মানুষ, একজন দ্রষ্টা মানুষ, একটা সর্বজ্ঞ মানুষ, তারা এটা নিয়ে এসে যদি কিছু বিশেষত্ব পায় তখন না হয় যা হয় কিছু বলবে। আজকে আজকে শ্রী শ্রী ঠাকুর এই যে তার যে স্বরূপ, তার তার যে মধ্যে মূর্ত হয়ে উঠেছে, ঠাকুরের কাছে আমরা তো চার শ্রেণীর মানুষ আছি, আত্ম অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানী। শ্রী শ্রী বরদা বলতেন যে জিজ্ঞাসু মানুষ দেখলে ঠাকুর একটু নড়ে চড়ে বসতেন। এত মানুষ প্রশ্ন করেছিলেন বলেই তো আজকে আলোচনা প্রসঙ্গে, নানা প্রসঙ্গে, কথা প্রসঙ্গে আমরা পেয়েছি। নিজের থেকেও অনেক কথা বলেছে। আর আমাদের পরম সৌভাগ্য যে তার সামনে বসে এই কথাগুলো লিপিবদ্ধ করা হয়েছিল। আমরা বিভিন্ন অতীতের কথা বাদই দিলাম, জিজ্ঞাসু মন অনেক সময় প্রশ্ন করে যে যখন কুরুক্ষেত্রের যুদ্ধ সময় কি খাতা কলম নিয়ে কেউ গিয়েছিল নাকি মহাপ্রভুর পেছন পেছন? ওইভাবে আমরা রামকৃষ্ণ কথামৃতখানা যদি পড়ি, তার ভূমিকাটা দেখব, যিনি শ্রীমৎ, যিনি কথামৃতখানা লিখেছেন, তিনি বলছেন আমি যখন ঠাকুরের কাছে যেতাম এই কথাগুলো শুনে আমার ভীষণ ভালো লাগতো। আমার মনে হলো যে আমরা যে কটা মানুষ এখানে আছি সেই কটা মানুষই শুনলাম, কিন্তু যারা আসলো না তা তো শুনতে পেল না। আমরা যখন চলে যাব এই কথাগুলো আমাদের সঙ্গে নিয়ে চলে যাব, এগুলো যদি লিখে রাখি তাহলে যদি ভবিষ্যতে মানুষের কিছু উপকার হতে পারে। তাই বাড়ি এসে তিনি ডায়েরিতে নোট করতেন। তাহলে দেখা গেছে যে আমি সেখান থেকে বাড়ি আসতে আসতে কিছু কথা আমার স্মৃতির আড়ালে যেতে পারে, কিছু নিজস্ব ভাবও ঢুকলেও ঢুকে যেতে পারে, কিন্তু ঠাকুরের কথাগুলো ঠাকুর নিজে মুখে বলেছেন, যে কথামৃতিতে যা লেখা আছে তার থেকে মোর অথেন্টিক আমাদের প্রফুল্ল দাস যে কথাগুলো লিখেছেন, তার কারণ তার সামনে বসে লেখা, তাকে পড়ে শোনানো, প্রিন্ট হওয়ার আগে দেখে, যাতে ভবিষ্যতে ভুল বার্তা না পৌঁছায়। শুধু তাই নয়, আজকে দয়া করে তার সমস্ত বাণী যার মধ্যে মূর্ত হয়ে উঠেছে, সেই আচার্য পরম্পরা শ্রী শ্রী বড়দাকে জীবন্ত সত্য অনুসরণ বলা হতো। ঠাকুর যেমন দেখতে চান, তার একটা রূপরেখা আমরা শ্রী শ্রী বড়দার মধ্যে। গুরু ভক্তির চরম পরাকাষ্ঠা যিনি, গুরু সর্বস্ব হলে তার ব্যক্তিত্ব কেমন হতে পারে। আজকে শ্রী শ্রী দাদাকে আমরা দেখেছি, বর্তমান আচার্যদেব। আমার তো তাকে না দেখলে একটা চলতি কথা আমি শুনেছিলাম, ভাগবত ব্যক্তিত্ব, ডিভাইন পার্সোনালিটি, এটা আমি বর্তমান আচার্যদেব তাকে না দেখলে ব্যক্তিত্ব কাকে বলে এটা বুঝতে পারতাম না। আজকে দয়া করে আমাদের পরম সৌভাগ্য যে ঠাকুরের সমস্ত কথাগুলো, আজকে যখন আমরা আচার্যদেবের কাছে যাই, নিজের কথা কিছু বলেন? নিজের কথা তো বলছেন না। আমাদের ঠাকুরের সব কথাগুলো জানি না, জানা নেই, তার জানা আছে। আবার জানা থাকলেও সময় মতো সেটা প্রয়োগ করতে পারি না যেটা তিনি করেন। এই হচ্ছে তার সঙ্গে আমাদের পার্থক্য। আজকে দয়া করে তিনি যেগুলো তার বাণীগুলো যেমন লিপিবদ্ধ হয়েছে, আর তার মূর্ত রূপ আমরা দেখতে পাচ্ছি। ঠাকুরের বাণীটা আছে না, ধর্ম যখন বিপাকী বাহনে, অর্থাৎ আমরা যারা যাজন করছি, আমাদের এই বিকৃত যাজন মানুষের জীবনে ভুল পথে পরিচালিত করতে পারে, তাদের চলা ব্যাহত হতে পারে। তাহলে একটা মানুষ, তিনি বলছেন তোরা করে যদি বলিস তা মানুষের অন্তরকে স্পর্শ করবে, আর যদি তোরা বুদ্ধি খাটিয়ে বলিস বড়জোর তার মস্তিষ্ককে স্পর্শ করবে, হার্ট মানে তার হার্টকে স্পর্শ করবে না। এই ঠাকুরের কাছে যখন আত্মঅর্থার্থী মানুষ যখন যেত, বেশিরভাগ মানুষই তো অভাবের কথা বলতো। ঠাকুর তার উত্তরে বলতেন, দেখো আমার লোকবল অর্থবল কোনোটাই ছিল না, আর শিক্ষাগত যোগ্যতা সেটা তো কতটা জানো, তার একাডেমিক্যাল কোয়ালিফিকেশন নন ম্যাট্রিক, কিন্তু আমার ভিতরে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে ভালোবাসা, দরদ। একটা মানুষ যখন আত্ম হয়ে আমার কাছে আসতো, আমার মনে হতো আমি নিজেই সেই অবস্থার মধ্যে পড়ে গেছি। তার অবস্থাটা তিনি হৃদয় দিয়ে অনুভব করতেন। তার সঙ্গে প্রত্যেকটা মানুষের সম্পর্ক হচ্ছে হৃদয়ের সম্পর্ক, আমাদের সম্পর্ক হচ্ছে মস্তিষ্কের সম্পর্ক। আর মস্তিষ্ক দিয়ে যেখানে সম্পর্ক হয় সেখানে কনসিডার আছে, ক্যালকুলেশন আছে, গ্রহণ করা, পরিত্যাগ, এইসব ব্যাপারগুলো থাকে। কিন্তু হৃদয়ের সম্পর্ক, একটি ছেলে যদি চরম একটা অকাজও করে ফেলে, বন্ধু বা বান্ধব যারা একসঙ্গে মিশত, খাওয়া দাওয়া করতো, তারা হয়তো বলবে আমার বন্ধু না। মা কি কখনো অস্বীকার করতে পারবে ও আমার ছেলে না?
তার দরদ হচ্ছে এইরকম। শ্রী শ্রী বরদার কথাটা ভীষণভাবে, এটা আমি নিজে কানে নাটমণ্ডপে বসে শ্রী শ্রী বরদার মুখ থেকে শুনেছিলাম, দয়ালকে ভালোবেসে মানুষ দয়ালের স্বভাব পায়। আমাকে শ্রী শ্রী দাদা তিনি দয়া করে, আমার যখন বয়সটা কম তখন তিনি দয়া করে আমাকে দীক্ষার পাঞ্জা ডেকে দিয়েছিলেন উনিশশো তিরাশি সালে। অনেক ঘটনা আছে, কখনো সুযোগ হলে অন্য সময় বলবো। তিনি আমাকে এই দেহ রক্ষা করার, চোখের আড়ালে যাওয়ার বছর দেড়েক আগে আমাকে একদিন ডেকে বললেন, এই বলতো দীক্ষা নিয়েছি কেন? আমরা কত কঠিন তত্ত্ব কথা বলি। আমি চুপ করেছিলাম। তিনি বললেন, দীক্ষা নিয়েছি কেন জানিস? ঠাকুরকে ভালোবাসবো বলে, আর যাতে তিনি খুশি হন আমি তাই করব। আমি যেখানে যেখানে বলেছি এই কথাটা প্রায়ই বলেছি। এই কথাটা আমার ভাবতেও ভাল লাগে, বলতেও ভাল লাগে। যে কথাটা কত ছোট, যার মানে বোঝার জন্য কোনো পণ্ডিতের কাছে যাওয়ার প্রয়োজন নেই। ঠাকুরকে ভালোবাসবো, যাতে তিনি খুশি হন তাই করব। গোটা দিন নয়, গোটা জীবনটা জড়িয়ে পড়ে। প্রতিটা মুহূর্তে একটা আত্মবিশ্লেষণ আসে, আমি যা করছি আমার গুরু খুশি হচ্ছেন তো? এই আত্মবিশ্লেষণটা আমাদের আসে। তাই আমাদের ওই জায়গাটাতেই আসতে হবে। আমি সময় হয়ে গেছে, আর এক মিনিট বাকি আছে। যাই হোক, আমি প্রিয় পরমের আকুল চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। এবার কনফারেন্সে তিনি দয়া করে আমাকে আলোচনা করতে বলেছিলেন সর্বভারতীয় ঋত্বিক সম্মেলনে, আর একটা বিশেষ জিনিসে গুরুত্ব দিয়েছিলেন, সেটা যে দীক্ষার সংখ্যাটা যেন বাড়ে। সময় হয়ে গেছে, আমি আর বাড়ালাম না। জয় গুরু, বন্দে।